নমস্কার। প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহের অর্থাৎ 5ই December 2020 কর্মসংস্থান পত্রিকা নিয়ে আমি হাজির স্টাডি প্রোফাইলে। তার আগে তুমি যদি এই চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী কর্মসংস্থানের আপডেট পেতে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কোন কোন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 5 December 2020-র কর্মসংস্থান পত্রিকায়। প্রথমেই আমরা এখানে দেখে নেব খাদ্য দপ্তরে 1700 সাব ইন্সপেক্টর নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রাজ্যের খাদ্য দপ্তরে প্রায় 1700 জন সাব ইন্সপেক্টর নিয়োগ করবে রাজ্য সরকার। রেশন ডিলার, ডিস্ট্রিবিউটরের কাজে নজরদারি, রেশন কার্ড তৈরি, চাষিদের কাছ থেকে ধান কেনা, রাইস মিলের নজরদারি ইত্যাদি কাজকর্মে আরও দ্রুত পরিষেবা দেওয়ার জন্যই রাজ্য খাদ্য দপ্তর সাব ইন্সপেক্টর পদের দ্রুত নিয়োগ করতে চাইছে। নবান্ন সূত্রের খবর, খাদ্য দপ্তরে সাব ইন্সপেক্টর পদে নতুন করে 700টি পদের অনুমোদন দেওয়া হয়েছে। এই পদের জন্য পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন দরখাস্ত নেবে। মাধ্যমিক পাস ছেলে মেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। পাশেই এখানে রয়েছে এয়ারপোর্ট অথরিটিতে 355 জুনিয়র এক্সিকিউটিভ নেবে। Air traffic control, junior executive, airport operation ও জুনিয়র এক্সিকিউটিভ টেকনিক্যাল পদে 355 জন ছেলে মেয়ে নিচ্ছে। পাশে রয়েছে IREL India limited trade apprentice, graduate apprentice হিসেবে 44 জন লোক নিচ্ছে। নদিয়ায় 22 ব্যবসা সহায়ক নেওয়া হচ্ছে। Anandadhara district mission management unit and district rural development cell, Nadia জেলা পরিষদ, কৃষ্ণনগর 1 ও চাকদহ ব্লকে কাজের জন্য বিজনেস ডেভেলপমেন্ট সাপোর্ট প্রোভাইডার 22 জন লোক নিচ্ছে। যে কোনো শাখার গ্র্যাজুয়েটরা যোগ্য। এখানে NTPC লিমিটেডের বিভিন্ন মাইনিং প্রজেক্টে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ট্রেনি পদে 73 জন লোক নিচ্ছে। ইউরেনিয়াম কর্পোরেশন অফ ইন্ডিয়া লিমিটেডের তুম্মালাপালে ইউনিট অ্যাপ্রেন্টিস হিসেবে 30 জন লোক নিচ্ছে। তার পাশেই রয়েছে ইন্ডিয়ান অয়েলে 493 অ্যাপ্রেন্টিস, ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেডের southern region trade apprentice, data entry operator ও ডোমেস্টিক ডাটা এন্ট্রি অপারেটর ট্রেডে অ্যাপ্রেন্টিস হিসেবে 493 জন লোক নিচ্ছে। তাছাড়া এখানে নার্সিং ট্রেনিংয়ের বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। ম্যানেজমেন্ট ট্রেনিং এর একটি বিজ্ঞপ্তি এখানে প্রকাশিত হয়েছে। তাছাড়াও বাংলায় আর্মির র্যালি এই বিষয়ে কিন্তু প্রকাশিত হয়েছে। ভারতীয় স্থলবাহিনীর গোর্খা আর্মি রিক্রুটিং অফিসের ডিরেক্টর রিক্রুটিং অফিসার জানান, পশ্চিমবঙ্গের দার্জিলিং ও কালিম্পং জেলার গোর্খা ছেলেদের থেকে সোলজার জেনারেল ডিউটি পদে সরাসরি প্রার্থী বাছাই পরীক্ষার মাধ্যমে কয়েকশো অবিবাহিত ছেলে নেওয়া হবে। শুধুমাত্র দার্জিলিং ও কালিম্পং জেলার ছেলেরাই কিন্তু আবেদনের যোগ্য।
তাছাড়া এখানে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে মাধ্যমিক কোর্স যে কোর্সে ভর্তি হওয়ার কিন্তু এখানে বিজ্ঞপ্তি দিয়েছে পশ্চিমবঙ্গ সরকারের অধীন সংস্থা পশ্চিমবঙ্গ রবীন্দ্র মুক্ত বিদ্যালয় সংসদে মাধ্যমিক কোর্সে ভর্তি শুরু হয়েছে। তো যারা যারা মুক্ত বিদ্যালয় থেকে মাধ্যমিক করতে চাও তোমরা কিন্তু ভর্তি হয়ে যেতে পারো। তাছাড়াও 5ই ডিসেম্বর পত্রিকায় ক্লার্কশিপ মেন পরীক্ষার সম্ভাব্য এক সেট প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে এবং রেল গ্রুপ ডি পদের পরীক্ষার সম্ভাব্য এক সেট প্রশ্নের চটাপট উত্তর বের করার কৌশলও দেওয়া রয়েছে এখানে, তোমরা দেখতেই পাচ্ছ। এবং প্রতিবারের মতো এবারেও আমি দেখিয়ে দেবো এই মুহূর্তে আপনারা কোন কোন পদে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আপনারা এখনও পর্যন্ত অনলাইন করতে পারবেন, সেটা আমি দেখিয়ে দেবো। এখানে তোমরা দেখতেই পাচ্ছ রাজ্য কেন্দ্র সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবেন তার মধ্যে রয়েছে আর্মি র্যালি শিলিগুড়িতে যেটা হওয়ার কথা ছিল তার এখনও কিন্তু চলছে form fill up. Combined higher secondary লেভেলের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের ক্লার্ক অপারেটর উচ্চ মাধ্যমিক পাশে, এটাও 15/12/2020-তে শেষ তারিখ রয়েছে। তাছাড়া এখানে কেন্দ্রীয় স্বাস্থ্য দপ্তরে assistant, State Bank probationary officer, কোস্টগার্ডে নাবিক, পারমাণবিক শক্তি দপ্তরে ক্লার্ক, স্টেনো, ব্যাংকে অফিসার, এয়ারফোর্সে অফিসার, ইউরেনিয়াম কর্পোরেশনে অ্যাপ্রেন্টিস, বিমান বাহিনী এয়ারম্যান, সরাসরি র্যালি বিহারে, এগুলোতে কিন্তু আপনারা এখনও অনলাইন অ্যাপ্লিকেশান করতে পারেন। এবং পাশেই সমস্ত কিছু দেওয়া রয়েছে, তাদের ওয়েবসাইট দেওয়া রয়েছে, আপনারা একটু দেখে যে যেখানে ফর্ম ফিল আপ করতে চাইছেন দেখে কিন্তু ফর্মটা ফিল আপ করে নেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী কর্মক্ষেত্রের আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।